আজকের এই কর্মসূচি উপস্থিত। আজকে আমরা 5 তারিখে 5ই আগস্টের পর এই আমাদের যে প্রত্যয় নিয়ে, যে প্রত্যয় এবং আমাদের যে স্বপ্ন নিয়ে আমরা বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করার স্বপ্ন দেখে রাজপথে লড়াই করেছিলাম, কিন্তু প্রতিটি পদে এনসিপি নামক এই সন্ত্রাস এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার যে চেষ্টা চালাচ্ছে, আমরা সেটার বিরুদ্ধে কঠোর অবস্থান জানাই। আজকে আমরা প্রতিটি জায়গায় আমরা বলতে চাই, আপনারা যারা আওয়ামী লীগকে নব্য স্বৈরাচারকে সুযোগ দিচ্ছেন, তাদেরকে আমরা কোনোভাবে প্রশ্রয় দেই না। আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কোনো অবস্থাতেই কোনো জায়গায় কোনো ফ্যাসিস্টকে প্রশ্রয় দেবে না, কোনো জায়গায় ঠাঁই দেবে না। আমরা আরো বলতে চাই, আমিনুর রহমান ভাই একদিনে সৃষ্টি হয়নি, অনেক ঝড় অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এই বাংলার মাটিতে সৃষ্টি হয়েছে, কোনো ধূলিকণার মাধ্যমে উড়ে আসে নাই। আমরা বলতে চাই, আমিনুর ভাইয়ের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পশ্চিম কখনো তার বরদাস্ত করব না এবং কোনো অন্যায়কে প্রশ্রয় দিয়ে মেনে নেব না। আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দারুস সালাম থানা পাবেল ভাইয়ের নির্দেশে প্রতিটি জায়গায় আমরা একতাবদ্ধভাবে এনসিপি এবং নব্য আওয়ামী লীগকে যারা জায়গা দিচ্ছে তাদেরকে পতিত করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুরা।